উত্তর মন্ত্রণালয় দিতে পারেনি। গত সাত বছরে প্রতিজন তথ্য আপা তথ্য সেবা অফিসারের কাছ থেকে প্রায় এক লক্ষ বিরানব্বই হাজার টাকা এবং তথ্য সেবা সহকারীর কাছ থেকে এক লাখ এগারো হাজার ছয়শো টাকা কর্তন করা হয়েছে। অর্থাৎ উনিশশো উনিশশো আটষট্টি জন তথ্য আপার কাছ থেকে সাত বছরে মোট বিশ কোটি বিয়াল্লিশ লক্ষ আটাত্তর হাজার টাকা কাটা হয়। আমি আবারও বলছি, এটা গুরুত্বপূর্ণ। উনিশশো আটষট্টি জন তথ্য আপার কাছ থেকে গত সাত বছরে বিশ কোটি বিয়াল্লিশ লক্ষ আটাত্তর হাজার দুইশো টাকা কাটা হয়। প্রকল্পের প্রস্তাবনায় তো এই টাকা ধার্য করা হয়েছিল, তবে আমাদের প্রশ্ন হচ্ছে কোথায় গেল এই টাকা? এই টাকা পাবার পর দুই হাজার বাইশ সালে তথ্য আপারা আদালতে রিট করেন এবং আদালতের রায় তাদের পক্ষে গেলেও তাদের এই টাকা এখন পর্যন্ত বুঝিয়ে দেয়া হয়নি। তাই গত ষোলো দিন সতেরো দিন ধরে তথ্য আপা তাদের প্রতিশ্রুত চাকরির স্থায়ীকরণ কিংবা পদ তৈরি করে রাজস্ব খাতে স্থানান্তরকরণ করা এবং বেতন থেকে যে বিপুল পরিমাণ টাকা কাটা হয়েছে তা ফিরে পাওয়ার দাবিতে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছেন। অদ্ভুতভাবে আমরা দেখতে পাচ্ছি সরকারের পক্ষ থেকে কোনো কর্তৃপক্ষ তাদের সাথে এসে এখন পর্যন্ত দেখা করেননি, বরং তারা প্রধান উপদেষ্টা বরাবর শান্তিপূর্ণভাবে দেখা করতে গেলে তাদের উপর পুলিশ ন্যাক্কারজনক হামলা করে। গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এটা কখনোই প্রত্যাশিত ছিল না। সংগ্রামী বন্ধুগণ, স্পষ্ট করে আমরা কয়েকটা কথা বলতে চাই। গণ অভ্যুত্থানের পরে দেশে প্রায় দেড় লাখ বেকার বেড়েছে, ছাঁটাই হয়েছে হাজার হাজার শ্রমিক। সেই বাস্তবতায় আজকে প্রকল্প শেষ হলে প্রায় উনিশশো আটষট্টি জন নারীও সম্পূর্ণ বেকার হয়ে পড়বেন। আমাদের দেশে কোনো বিকল্প কর্মসংস্থান নিয়ে ভাবা হয় না। আমরা আশা করেছিলাম গণঅভ্যুত্থান পরবর্তী অন্তর্বর্তী সরকার সংস্কারের লক্ষ্যে কাজ করবে, তাই মানুষের কর্মসংস্থান নিয়ে নতুন চিন্তা ও কাঠামো এখানে তৈরি হবে। কিন্তু আমরা কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না, বরং আগের মতোই বাজেটে জনপ্রশাসন খাতে একাধিক ব্যয় ধরা হয়েছে। একইভাবে প্রকল্প শেষে ঠিকই প্রকল্প পরিচালককে দ্রুত নতুন পদে স্থানান্তর করা হলেও হাজার হাজার মাঠ পর্যায়ের কর্মীকে চাকরি হারাতে হচ্ছে। পূর্বের মতোই প্রশ্নটি যখন মাঠ কর্মীদের কর্মসংস্থানে, তখনই নতুন পদে নতুন পদ সৃষ্টিতে কোনো আগ্রহ দেখা যাচ্ছে না। কিন্তু একটি প্রকল্প তার মাঠ পর্যায়ের কর্মীদের ছাড়া জনমানুষের কাছে পৌঁছতে পারে না। আমাদের গ্রামীণ নারীরা সরকারি বিভিন্ন ধরনের সরকারি সেবা যেমন টিকা, টিন বরাদ্দ, ঘর বরাদ্দ, জাতীয় পরিচয়পত্র হালনাগাদ করা ইত্যাদি নানাবিধ অনলাইন সেবার জন্য তথ্য আপাদের উপর সম্পূর্ণভাবে ভরসা করেন। কোনো সামাজিক সমস্যার মুখোমুখি হলে তথ্য আপাদের পরামর্শ নেন। তথ্য আপাদের সহায়তায় নিজের তৈরি করা পণ্য বিক্রি করা হয় সারা দেশে। গত পনেরো বছরে ফ্যাসিবাদী আমলে প্রচুর লুটপাটের অংশ হিসেবে নারী এবং শিশু মন্ত্রণালয়ের প্রকল্পগুলোতেও বলগাহীন লুটপাট চলেছিল, কিন্তু সেই দায় মাঠ কর্মীদের নয়, বরং প্রকল্পের উচ্চপদস্থ কর্মকর্তা এবং যারা প্রকল্পটি তৈরি করেছেন সেই দায় তাদের। কিন্তু অবিশ্বাস্যভাবে আমরা দেখতে পাচ্ছি আওয়ামী আবর্জনা হিসেবে অভিহিত করে এই সমস্ত তথ্য আপাদের চাকরিচ্যুত করা হচ্ছে, কিন্তু কোনো সচিব বা উপসচিব এভাবে চাকরিচ্যুত হচ্ছেন না। আর জুলাই গণহত্যার প্রকৃত রাজনৈতিক বিচার না করে যে কোনো আন্দোলন করতে এলেই তাকে আওয়ামী ট্যাগিং দেওয়াটা একটি চিহ্নিত ক্ষতিকর প্রবণতা হয়ে দাঁড়িয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের। এসডিজি পাঁচ তথা জেন্ডার সমতার লক্ষ্যমাত্রা নিয়ে গত এক যুগ ধরে নারী ক্ষমতায়নের প্রকল্পগুলো হয়ে আসছে। স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, যখন দেশের সামাজিক বাস্তবতায় নারীদের বড় অংশ বেকার বা কর্মমুখী নন, তখন এই ধরনের প্রকল্পের নারীরা চাকরি হারালে তা কতটুকু এসডিজি পাঁচকে পূরণ করবে? তথ্য আপাদের চাকরিচ্যুত হওয়ার ঘটনাটি নারীর ক্ষমতায়ন প্রকল্পগুলোর চিন্তা ও ধারণাকে প্রশ্নবিদ্ধ করছে। প্রকল্পের নারী মাঠকর্মীদের কর্মচ্যুত করা হলে কিভাবে নারীর ক্ষমতায়নে কাজ করতে পারে এই দেশ? আমরা চাই তথ্য আপাদের কথা অন্তর্বর্তীকালীন সরকার মনোযোগ দিয়ে শুনুক, তাদেরকে অবিলম্বে রাজস্ব খাতে পদ সৃষ্টি করে স্থানান্তর স্থানান্তরকরণ করা হোক কিংবা বিকল্প ব্যবস্থার কথা স্পষ্ট করে জানানো হোক। তাদের কাছ থেকে অন্যায়ভাবে কর্তিত বেতনের টাকা তাদেরকে ফেরত দেওয়া হোক অনতিবিলম্বে। তথ্য আপাদের এই আন্দোলনের প্রতি নাগরিকদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সংহতি জানাচ্ছি। ধন্যবাদ।
যে আমরা চল্লিশ বছর পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবো। এটা কি কোনো সুযোগ? এটা কি কোনো সুবিধা? আজকে আমি কারেন্ট স্টুডেন্ট ছিলাম, তখন আমার চর্চা ছিল, তখন আমি পরীক্ষায় বসলে যেভাবে লিখতে পারছি, আজকে সাত বছর ধরে অফিসিয়াল সব কার্যক্রমগুলো সম্পন্ন করে, সংসার করে, বাচ্চা সামলে কারেন্ট স্টুডেন্টদের সাথে পরীক্ষা দিয়ে কি আমি আমার যোগ্যতা প্রমাণ করবো নতুন করে? এইটা কি কোনো নিয়ম হতে পারে? আমাদের শামীম মুর্শিদ স্যার, আমরা জানি যে উনি বিশ্বের দরবারে খুব প্রশংসিত, কারণ হচ্ছে উনি নারী মানবাধিকার কর্মী। তাহলে আমরা কি নারী নই? আমাদের কি অধিকার নেই? আমাদের অধিকার নিয়ে কি উনি কথা বলতে পারেন না? না, আমাদের অধিকার নিয়ে কথা বললে উনি ওনার চেয়ার হারিয়ে ফেলবেন। আমার তো মনে হয় এটা ওনার জন্য একটা সুযোগ যে উনি এইখানে যে নারীদেরকে আমরা বলতে গেলে প্যারেন্টলেস চাইল্ড, এর থেকে ভালো ব্যাখ্যা আর আমার কাছে কিছু নেই, যদিও শুনতে খারাপ লাগে তারপরে এটাই যে প্যারেন্টলেস চাইল্ড, আমরা জানি রাস্তায় ঘুরে বেড়ায় প্যারেন্টলেস চাইল্ড, যে বাবা মা কি প্রয়োজনে তাদের জন্ম দিয়েছে সেটা জানে না, কিন্তু জন্ম দেওয়ার পর তাদের আর দায়িত্ব গ্রহণ করেন নাই। তা আমাদের মন্ত্রণালয়ের কাজ হচ্ছে যে আমাদের প্রকল্প আকারে এনেছেন, ওনাদের প্রয়োজনে ওনারা আমাদেরকে নিয়োগ দিয়েছেন, ওনাদের দরকার ওনারা বাণিজ্য করেছেন, আর এখন ওনাদের প্রয়োজন শেষ, আমাদের ছুঁড়ে ফেলে দিয়ে রাস্তায় চলে যাচ্ছেন।
আবার এই যে হচ্ছে গিয়ে এখন যে প্রকল্প বন্ধ করা হবে, আপনারা, আমরা কাগজ আপনাদেরকে সরবরাহ করবো যদি আপনারা চান। ওনারা হচ্ছে আমাদের চারশো বিরানব্বইটা উপজেলায় সারা বাংলাদেশে আমাদের অফিসটা সুন্দর একটা সেট আপ। সাত বছর ধরে কাজ করে আমরা আমাদের অধিকার বলেন, আমাদের একটা পরিচিতি বলেন, সুন্দর একটা পরিচিতি আমরা তৈরি করে নিয়েছি। উপজেলার এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সবাই জানে তথ্য আপা কারা, তারা কাদের নিয়ে কাজ করে, কোন নারীদের নিয়ে কাজ করে। তো এই যে সাত বছর ধরে আমাদেরকে ট্রেনিং দিয়ে সরকার আমাদের পেছনে অর্থ খরচ করে আমাদেরকে কর্মদক্ষ তৈরি করলো। নির্বাহী পরিচালক স্যার জনাব শারমিন স্যার, উনি বললেন যে শাহনাজ শারমিন, শাহনাজ শারমিন স্যার আমাদের বললেন, স্যার আসলে ওদের চাকরি তো হিসেব মতো বেতন করেছি, সেই বেতন দিয়ে ওদেরকে দয়া করে আমরা এতদিন ধরে চালাচ্ছি। আমরা কি বলেছি আপনাদের দয়া?